হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করতে চলেছি যারা থার্ড সেমিস্টারে পড়ছো, যাদের Sociology রয়েছে, তাদের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত দেখো, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, কার্ল মার্কসের শ্রেণী ও শ্রেণী সংগ্রাম সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটা দেখো, তোমরা উত্তরটা ভালো করে নোট করেও নিতে পারো। কার্ল মার্কস এর শ্রেণী ও শ্রেণী সংগ্রাম সম্পর্কে আলোচনা করো। দেখো, প্রথমে কার্ল মার্কস সম্বন্ধে একটু জেনে নিই। কার্ল মার্কস হলেন একজন বিখ্যাত সমাজ দার্শনিক, রাজনীতিবিদ, ইতিহাসবিদ ও অর্থনীতিবিদ। সর্বোপরি তিনি ছিলেন মানবতাবাদী একজন সরি সমাজসেবক, মানবতাবাদী সমাজসেবক। কারণ তার আগে কোনো দার্শনিক, পণ্ডিত, লেখক, চিন্তাবিদ কেউই কখনো সর্বহারাদের করুণ অসহায় দুর্দশার কথা কিন্তু ভাবেনি, বা ভাবলেও বলতে পারো তাদের লেখনীতে অতটা সেভাবে ব্যক্তও হয়নি, ঠিক আছে? তো বিশিষ্ট রাজনীতিবিদ, অর্থনীতিক, দার্শনিক এবং সমাজতত্ত্ববিদ কার্ল মার্কস আর্থসামাজ কেন্দ্রিক যে সকল তত্ত্ব লিখেছেন, অর্থাৎ তিনি যে তত্ত্ব লিখেছেন তা মূলত সমাজ এবং শ্রেণীবদ্ধ মানুষকে ঘিরেই, অর্থাৎ তিনি যা লিখেছেন সমাজকে কেন্দ্র করে এবং সমাজের মধ্যে যে শ্রেণীবদ্ধ যে মানুষকে ঘিরেই তিনি লিখেছেন বা বর্ষিত হয়েছে। তার এই পর্যালোচনাতে হয়তো বা পক্ষপাতিত্ব ছিল, হ্যাঁ অবশ্যই ছিল, তবে তা ছিল উৎপাদন উপকরণের স্বত্বাধিকারী আহ শ্রেণী, অর্থাৎ বুর্জোয়া মানে সরি বুর্জোয়া পুঁজিপতি শোষণের দণ্ডমণ্ডের অধিকারী শ্রেণীর বিরুদ্ধে, অর্থাৎ যারা সমাজে যারা অত্যাচার করে যাচ্ছে, সাধারণ মানুষকে নিপীড়িত করে যাচ্ছে তাদের বিরুদ্ধে, আর শোষিত নিপীড়িত সর্বহারা প্রলেতারীয়দের সপক্ষে। অর্থাৎ তিনি কাদের কথা, কাদের জয়গান গিয়েছেন এখানে? যারা সর্বহারা, যারা নিপীড়িত, যারা সমাজে অত্যাচারিত, লাঞ্ছিত, তাদের কথাই তিনি আর কি এখানে তাদেরকেই আর কি তাদের সপক্ষে কথা বলেছেন, ঠিক আছে? তো মার্কস তার বিখ্যাত একটা গ্রন্থ, তার নাম হচ্ছে দেখো কমিউনিস্ট ইস্তাহার, এরূপ মানে বলেছেন যে আজ পর্যন্ত সমাজ বিকাশের যে ধারাগুলো লক্ষ্য করা গেছে তার প্রতিটি স্তর উত্তরণের ইতিহাস হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস। অর্থাৎ সমাজে যদি বিকাশের যে ধারাগুলো যদি লক্ষ্য করো, সেখানে দেখবে যে ইতিহাস হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস, এক শ্রেণীর সঙ্গে অন্য শ্রেণীর মধ্যে যে সংগ্রাম, সেই সংগ্রামের ইতিহাস। তার মতে সমাজ সৃষ্টির পরবর্তীকালে থেকে সমাজ বিকাশের যে গতি প্রকৃতি লক্ষ্য করা যায় আর কি, তার প্রতিটি পদক্ষেপে শ্রেণী সংগ্রাম অব্যাহত আছে, অর্থাৎ শ্রেণী সংগ্রাম তুমি দেখতে পাবে। শ্রেণী সচেতনতা থেকে বিরোধ, অর্থাৎ শ্রেণী সচেতনতা থেকে বিরোধ, বিরোধ থেকে সংগ্রাম, সমাজ বিকাশের এই যে পরিণতিকে লক্ষ্য রেখেই কার্ল মার্কস বলেছেন দ্বন্দ্ব, দ্বন্দ্ব, ঠিক আছে? দ্বন্দ্ব হলো এমন একটি মানে সামাজিক প্রক্রিয়া, মানে দ্বন্দ্ব হলো এমন একটি সামাজিক প্রক্রিয়া যার দ্বারা সমাজ বিকাশের পথ উন্মুক্ত হয়। সমাজ বিকাশের পথ কি হয়? উন্মুক্ত হয়, ঠিক আছে? তো তারপরে দেখো, মার্ক্সীয় ধারণা অনুসারে বৈষম্যমূলক বা বিরোধমূলক সমাজ মাত্রই শ্রেণী বিভক্ত, অর্থাৎ যেখানে বৈষম্য রয়েছে, যেখানে বিরোধ রয়েছে, সেই সমাজ মাত্রই কিন্তু শ্রেণী বিভক্ত।
শ্রেণী শাসিত সমাজ, এই ধরনের সমাজে দু ধরনের শ্রেণী অবস্থান করে, একটা হলো মুখ্য শ্রেণী এবং গৌণ শ্রেণী। বিরোধমূলক শ্রেণী বিভক্ত সমাজের প্রতিটি পর্যায়ে একটি বিশেষ উৎপাদন পদ্ধতি অবস্থান করে। এই শ্রেণীগুলির সাহায্যে সহযোগিতা ছাড়া প্রচলিত এই উৎপাদন ব্যবস্থা চলতে পারে না। এই শ্রেণীগুলি হলো সংশ্লিষ্ট সমাজের মুখ্য শ্রেণী। মুখ্য শ্রেণী উদাহরণ হিসেবে দাস সমাজের দাস মালিক, ঠিক আছে, আর কি না ও দাস ও সমাজতান্ত্রিক সমাজে সামন্ত প্রভু আর কি ও প্রজা, এবং ধনতান্ত্রিক সমাজে মালিক ও শ্রমিক শ্রেণীর কথা বলা হয়েছে। আর একদিকে ব্যবসায়ী, কারিগর, কৃষক শ্রেণী গৌণ শ্রেণী হিসেবে বিবেচিত হয়। তাহলে এখানে আমরা কি পেলাম যে তুমি যদি লক্ষ্য করে দেখো তাহলে যে শ্রেণীগুলো আমরা যদি লক্ষ্য করি যে উদাহরণ হিসেবে মুখ্য শ্রেণী দাস সমাজে দাস ও মালিক, ঠিক আছে, দাস, সামন্ততান্ত্রিক সমাজে সামন্ত প্রভু ও প্রজা, ধনতান্ত্রিক সমাজে মালিক ও শ্রমিক শ্রেণীর কথা। আর গৌণ শ্রেণী হিসেবে যদি বলি ব্যবসায়ী, কারিগর, কৃষক শ্রেণী এদেরকে বোঝানো হচ্ছে। তাহলে এখানে আমরা কি দেখলাম যে সমাজ যে দুটো শ্রেণীতে যে বিভক্ত, ঠিক আছে, সেটা দেখলাম। তার সঙ্গে দ্বন্দ্ব কতটা গুরুত্বপূর্ণ সেটা দেখলাম, যে দ্বন্দ্ব হলো একটা সামাজিক বিকাশের প্রক্রিয়া যেখান থেকে সমাজ বিকাশের পথ উন্মুক্ত হয়, ঠিক আছে। তো তারপরে দেখো কি বলছে, শ্রেণী বিভক্ত সমাজে বিভিন্ন শ্রেণী অবস্থান করে। শ্রেণী বিভক্ত সমাজে কি বিভিন্ন শ্রেণী, সমাজে এই সকল শ্রেণী ছাড়া স্বার্থ পরস্পর বিরোধী সামাজিক উৎপাদন ব্যবস্থার কোনো একটি শ্রেণীর অবস্থান ও ভূমিকা সংশ্লিষ্ট শ্রেণীর স্বার্থ নির্দিষ্ট করে দেয়। প্রত্যেক শ্রেণী তার স্বার্থ সুরক্ষিত করতে সচেষ্ট থাকে। ভিন্নমুখী স্বার্থের মধ্যে মীমাংসা বা বোঝা পড়া সম্ভব না হওয়ায় সংগ্রাম অবশ্যম্ভাবী হয়ে ওঠে, যার পরিণতি হলো শ্রেণী সংগ্রাম। মার্কস সমাজ বিকাশের চরম পরিণতিকেই অবশ্যম্ভাবী হিসেবে আখ্যা দিয়েছেন। মানবতাবাদী মার্কস অন্যদিকে শোষণের যন্ত্র হিসেবে রাষ্ট্র ব্যবস্থাকে ইঙ্গিত করেছেন। কি বললাম? মানবতাবাদী মার্কস একদিকে শোষণের যন্ত্র হিসেবে কাকে না রাষ্ট্র ব্যবস্থাকে ইঙ্গিত করেছেন, অন্যদিকে আগামী সমাজ ব্যবস্থাকেও শ্রেণীহীন, শোষণহীন, রাষ্ট্রহীন আদর্শ গড়ে তুলতেও চেয়েছেন তিনি। নেক্সট দেখো কি বলছে, মার্ক্সবাদ তাত্ত্বিকগণ শ্রেণী সংগ্রামকে তিন ভাগে বিভক্ত করেছেন। একটা হলো অর্থনৈতিক শ্রেণী সংগ্রাম, আর একটা হলো রাজনৈতিক শ্রেণী সংগ্রাম, আর একটি হলো মতাদর্শগত শ্রেণী সংগ্রাম। অর্থনৈতিক দাবি দাওয়াকে সামনে রেখে মেহনতি মানুষের সংগ্রামের অবতীর্ণ হয়, মেহনতি মানুষ সংগ্রামে অবতীর্ণ হয়। শ্রমজীবী সম্প্রদায়ের মজুরি বৃদ্ধি, শ্রম সময়ের হ্রাসের দাবি, কাজের পরিবেশ ও তার উন্নতি সাধন প্রভৃতির দাবি ভিত্তিতে শ্রমিক শ্রেণী সংগ্রাম শুরু করে। শ্রমিকদের সংঘ সংগঠনগুলি মালিক শ্রেণীর বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর অর্থনৈতিক সংগ্রামকে পরিচালিত করে। সংগ্রামের চাপে মালিক শ্রেণী শ্রমিক শ্রেণীর ন্যায্য দাবি দাওয়া মেনে নিতে কার্যক বাধ্য হয়। তার ফলে শ্রমিক শ্রেণীর বৈষয়িক অবস্থার উন্নতি ঘটে। অর্থনৈতিক সংগ্রামের অংশীদার হিসেবে শ্রমিক শ্রেণীর সচেতনতা বৃদ্ধি পায়। তাদের এই উপলব্ধি হয় যে শোষণের হাত থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে রাষ্ট্র ক্ষমতা দখল করা প্রয়োজন, ঠিক আছে। তো মার্ক্সের শ্রেণী সংগ্রাম সম্পর্কিত যে দৃষ্টিভঙ্গি বিভিন্ন দিক থেকে সমালোচনা করা হয়েছে, মোটামুটি শ্রেণী সংগ্রাম নিয়ে আলোচনা করলাম, দু ধরনের শ্রেণী কাজ করে, দ্বন্দ্ব কাজ করে, তাই না? তো এবার একটা শ্রেণী সংগ্রামকে বিভিন্ন ভাগে ভাগ করেছেন, তার ব্যাখ্যাও দিয়েছেন। এখানে শ্রমিক শ্রেণীদের জয়গান যে করেছেন, বা তো মানে তোমার ভবিষ্যতেও যাতে আহ তিনি শোষণহীন, রাষ্ট্রহীন, শ্রেণীহীন আদর্শ গড়ে তুলতে চেয়েছেন। তো দেখো অনেকে তার সমালোচনা করেছেন। সমালোচনাগুলো দেখো, সমালোচকদের মতে বিভিন্ন কারণে আহ সংঘাত, সংগ্রাম সৃষ্টি হতে পারে। এই সমস্ত সংগ্রামকে শ্রেণী সংগ্রাম হিসেবে অভিহিত করা যায় না। যেমন সামাজিক ও সাংস্কৃতিক কারণের ভিত্তিতে সংগ্রাম মানে উৎপত্তি হতে পারে। দ্বিতীয়ত কি বলেছে দেখো না, মার্ক্সীয় শ্রেণী সংগ্রামের তত্ত্বে শ্রমিক শ্রেণী কথাটি ব্যাপকভাবে মানে ব্যবহার পরিলক্ষিত হয়, তাই এই শ্রেণী সম্পর্কে ধারণাটি পরিষ্কার হওয়া দরকার। নেক্সট, শ্রমজীবী মানুষের আর্থিক সুযোগ সুবিধা বর্তমানে আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে। মেহনতি মানুষের মজুরি বেড়েছে, কাজের শর্তগুলিও উন্নতি হয়েছে। সমালোচকদের মতে এই অবস্থা শ্রমিক শ্রেণীর দিকে থেকে মানে সরি শ্রমিক শ্রেণীর দিক থেকে শ্রেণী সংগ্রাম, ঠিক আছে, কি বলছে দেখো, শ্রেণী সংগ্রাম অপ্রয়োজনীয় প্রতিপন্ন হওয়া উচিত। চার নম্বর দেখো, মার্ক্সীয় দর্শন অনুসারে রাষ্ট্র হলো শ্রেণীর শোষণের যন্ত্র বিশেষ, কিন্তু আধুনিক জনকল্যাণমূলক রাষ্ট্রকে শ্রেণী শোষণের যন্ত্র বলা যায় কি, তা কিন্তু অনেকটাই প্রশ্ন। দেখো ডক্টর এন জয়রাম মনে করেন বিপ্লব এবং শ্রেণী সংগ্রামের সম্পর্কের রচনা একটি কঠিন কাজ। ক্ষমতার অকস্মাৎ হস্তান্তর হলো বিপ্লব, কিন্তু সংগ্রাম হলো একটি দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। তো এই যে সমালোচনা আলোচনা করার পরেও কিন্তু আমরা মার্ক্সবাদ তত্ত্ব গুরুত্ব দেখো কি আলোচনা করব। বহু বিরূপ সমালোচনা সত্ত্বেও শ্রেণী ও শ্রেণী সংগ্রামের তত্ত্ব সম্পর্কিত মার্ক্সীয় তত্ত্বের বৈজ্ঞানিক তাৎপর্য অস্বীকার করা যায় না। কোন সমাজে গৌণ শ্রেণীর উপস্থিতি সত্ত্বেও উৎপাদন সম্পর্কে পরিপ্রেক্ষিতে দুটি পরস্পর বিরোধী মুখ্য শ্রেণীর অস্তিত্ব ও তাদের মধ্যে দ্বন্দ্ব সংগ্রামের একটা ঘটনা ঐতিহাসিক দিক থেকে সততা বহন করে। আহ শ্রেণী সংগ্রাম বলতে মার্কস দুটি মূল শ্রেণী স্বার্থের সংঘাতকে বুঝিয়েছেন। তার তত্ত্বে দর্শন নির্ভর অথচ বাস্তবভিত্তিক। তাই শ্রেণী সংগ্রামের শ্রেণী ও শ্রেণী সংগ্রামের তত্ত্ব মার্ক্সীয় দর্শনের অন্যান্য অবদান হিসেবে মানে অন্যান্য যে অবদান, মার্কসের যে অন্যান্য অবদান, সেই অবদান হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ যতই সমালোচনা থাকুক না কেন, যে সর্বহারা সাধারণ মানুষদের কথা যে তিনি বলেছেন, হ্যাঁ, তো সেটা কিন্তু অনেকটাই তাৎপর্য মণ্ডিত করে। তো এটাই হচ্ছে মার্কসের শ্রেণী একটা মোটামুটি সামাপ মতন করে দেওয়া হয়েছে। শ্রেণী ও শ্রেণী সংগ্রাম তত্ত্ব ব্যাপারটা কি, তো শ্রেণী শ্রেণী সংগ্রাম তত্ত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে, তারপরে সমালোচনা ডিসকাস করা হয়েছে, তার সমালোচনা হলেও তার গুরুত্ব রয়েছে। তোমরা এভাবেই লিখবে, একটা ইন্ট্রোডাকশন মতন করবে, করে তত্ত্বের একটা বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করবে, তত্ত্ব মানে অ্যাকচুয়ালি কি বলতে চেয়েছে সেটার বিষয়ে সেটা একটু আলোচনা করলে, করে সমালোচনাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তারপরে লাস্টে একটা তোমাদের মতন করে মূল্যায়ন উপসংহার তোমরা করে দেবে, ঠিক আছে? Tata, bye.